হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি Ripti, Ripti lifestyle চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম জানাই। আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, বাইরেটা একদম মেঘমেঘ করে আছে। বেলায় আবার কেমন হবে বলা যাচ্ছে না। বেলা আর কি, এখন অনেকটাই বেলা, এখন প্রায় 8:45 মতো বাজে। এখনও আমি বাসি ঘর মানে বাসি ঘর দোর পড়ে আছে, কারণ আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। উঠেই আগে বিছানার চাদরটা চেঞ্জ করে নেব, বরমশাই বাড়ি আছে, কেচে দেবে সেই কারণে। এই যে ঘুম থেকে উঠেই একটু বাইরেটা মেঘ করে আছে দেখে ভালো লাগলো। তো এদিকে আমি আবার বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর বরমশাইয়ের এতদিন ছুটি ছিল না, সেই জন্য চেঞ্জ করিনি, আর আমাকে কাচতে দেয় না ওই জন্য। তো দেখুন বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। বরমশাই উঠে পড়েছে, ও যেমন রোজ সকালবেলা ওঠে 6টা 6:30, ও উঠে গেছে। আমি একটু শুয়েছিলাম, অনেক দিন ছুটি পাইনি, আর রোজেরই তো আমাকে সকাল সকাল উঠতে হয়, সেই কারণে আজকে একটু শুয়েই ছিলাম। তো এদিকে দেখুন, আমি ভাবলাম আজকে একবারে বাসি ঘর দোর সব পরিষ্কার করে তারপর না হয় স্নান করব। তো সেই কারণে গোপুসোনাও আজকে একটু শুয়ে আছে। ঘর দোর ঝাঁট দিয়ে এদিকে মুছে নিলাম। মুছে নেওয়ার পর বরমশাইকে বলেছিলাম আমার জন্য একটু কেনা কচুরি নিয়ে আসবে। এই দেখুন আমার স্নান হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করে গোপুসোনাকে আমি স্নান করে গোপুসোনাকে তুলে দিয়েছি। এই যে বরমশাই, এটা তো আর কচুরি না, এটা লুচি বলা যায়। আর অনেক দিন বাইরের কোনো খাবার খাইনি, সেই কারণেই বরমশাইকে বললাম যে আজকে নিয়ে এসো। ওই যে পাতলা ট্যালট্যালে কড়াইয়ের থেকে আলু বেশি আর কি তরকারি, খেতে বেশ ভালোই লাগে অবরে সবরে একবার। তো আমি খেয়ে নিই বন্ধুরা, আবার পরে কথা হবে।
আজকে দুপুরে আমাদের একটা স্পেশাল মেনু আছে, সেটা দুপুরবেলা খাওয়ার সময়তেই দেখাবো বন্ধুরা। দেখুন এখানে সেই মেনুটা মানে দারুণ দারুণ, এই গরমে সেটা একদম অমৃতের কাজ করে। আলু ভাজা করব, সেই জন্য আলু কেটে নিয়েছি। এখানে দেখুন ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আর এই যে আলু সিদ্ধ হবে, ওই জন্য আলু সিদ্ধ করে নিয়েছি, মানে আলু মাখা করব সেই জন্য। তো চলুন আলু ভাজাটা এবার বসিয়ে দেব। আর একদম দুপুরে খাবার সময় দেখাচ্ছি কি সেই স্পেশাল মেনু বন্ধুরা। তো চলুন এখন টাটা।
এই দেখুন আজকে আমাদের সেই স্পেশাল মেনুটা কি, আর স্পেশাল মেনুর জন্য কত কিছু মানে তৈরি। শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে, ডিম দিয়ে আলু ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে চপ মাখা, পেঁয়াজ দিয়ে, আবার চানাচুর মাখা। আর এই হলো আমাদের সেই আজকের স্পেশাল মেনু।
দেখুন জল ঢালা ভাত, কালকে রাতে ভাতটা করেছিলাম, করে পাখার তলায় শুকিয়ে, মানে সরি কী সব ভুলভাল বলছি, শুকিয়ে কেন, ঠান্ডা করে, পাখার তলায় ঠান্ডা করে আর জল দিয়ে দিয়েছিলাম রাতেই। অনেক দিন এরম পান্তা ভাত খাওয়া হয়নি, তো বরমশাই বলল ঠিক আছে আজকে বাড়ি আছি, তাহলে কালকেই বলছিল যে আজকে বাড়ি থাকবো, তাহলে আজকে পান্তা ভাত করো। পান্তা ভাত বহুদিন হলো খাওয়া হয়নি। তো দেখুন এই যে বরমশাই খেতে বসে পড়েছে, আমি একটু পরে খাবো। তো বরমশাই আবার শুধু ভাত নেবে না, ওই জন্য এই কটা নিল, আবার মুড়ি নেবে। এই দেখুন মুড়ি নিচ্ছে, ও পান্তা ভাত হলেই মুড়ি দিয়েই খাবে, জানি না কি ভালো লাগে। দেখুন বলছি জল ঢেলে নিতে, সেই একটু একটু করেই নিচ্ছে। আমরা যেমন পান্তা ভাত হলে একটু বেশি করে জল নিই, ও আবার তা করে না, ও সামান্য জল হলেই চলবে। দেখুন অবস্থা খালি। তো চলুন বন্ধুরা, আমরা একদম আজকের দুপুরটা শান্তি মনে একদম পান্তা ভাত খেয়ে নিই। তো আবার আপনাদের সাথে বিকালবেলা দেখা হচ্ছে। আমার তো দেখে মনে হচ্ছে আমার বরমশাইয়ের ভাতের থেকে আর কি এইসব জিনিস বেশি হয়ে গেল, কোনটা খাবে আর কোনটা না খাবে। আবার শুকনো লঙ্কাটা মাখছে দেখুন বন্ধুরা। আমি পান্তা ভাত দিয়ে আলু সিদ্ধ খাই না, সেই কারণে শুধু ওর জন্যই করেছিলাম। তো ঠিক আছে, আজকের দিনটা তো আমাদের খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। মানুষ খাসির মাংস হলে বলে খাওয়া দাওয়া ভালো হলো, আর আমি বলছি পান্তা ভাত দেখে, তাহলে কতটা পছন্দ করি ভাবুন। তো ঠিক আছে বন্ধুরা, আবার বিকালবেলা দেখা হচ্ছে, এখনের জন্য টাটা। এই দেখুন আজকে তো দুপুরে পান্তা খেয়ে দুজনে বেশ টান টান ঘুম দিয়েছিলাম। আর এই যে এই তরমুজটা এনেছিল, কেমন অদ্ভুত দেখুন, কিছু কিছু জায়গা লাল, কিছু কিছু জায়গা সাদা। আমি আবার বরমশাইকে বললাম একটু হাত দিয়ে দেখো তো লাল কিছু হাতে লেগে যাচ্ছে কি না। তো দেখলাম যে না, সেরকম কিছুই হচ্ছে না। এই গোটা তরমুজটা কিনে এনেছিল, এনে ফ্রিজে ভরে দিয়েছিল, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে বলে। তো আমি বললাম খিদে পেয়েছে সন্ধ্যাবেলা বিকালবেলা, তাহলে এটা কাটো। সেই কারণে বরমশাই কাটছে। প্রথমে তো দেখে ভাবলাম সাদা সাদা লাল লাল, তারপর ভেতরটা দেখছি না ভালোই লাল আছে। তো খেতে কেমন হবে এখনও পর্যন্ত জানি না, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, তারপর কি জানি কি হবে জানি না। তো চলুন এখানে বরমশাই কেটে নিক। দেখে তো বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে হেভি লাগবে। তো একবারে কেটে নিয়ে ভাইয়ের ওই দিকে চলে যাব, দুজনে মিলে বসে বসে ওখানে খাবো। তো চলুন বরমশাই কাটছে কাটুক, আবার পরে কথা হচ্ছে বন্ধুরা।
এই দেখুন কাটা হয়ে গেছে, আমরা এদিকে নিয়ে চলে এসেছি। বিকালবেলা ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি তরমুজ খাচ্ছি। তো তরমুজটা খেতেও ভালোই ছিল। আর হ্যাঁ, বলাই হয়নি, আমার যারা নতুন বন্ধু আমার ভিডিওটা প্রথমবার দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা প্রথমবার দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা!